ঠান্ডা মাথায় আপনাদের শুনতে হবে এবার সহজেই বলতে চাই বিধানসভা দু নম্বর গেটে স্বাভাবিক ভাবে এমএলএ মিনিস্টাররা বেশি যায় কিন্তু মিনিস্টারদের গেট একটা আমরা মিনিস্টার গেট বলি যেটা এক নম্বর গেট তিন নম্বর গেটে চিফ মিনিস্টার ম্যাক্সিমাম ওরা যাতায়াত করে তো দু নম্বর গেটের সামনে মিডিয়া থাকে মিডিয়া একটা ছোট করা স্ট্যান্ড করা আছে আপনাদের যারা বিভিন্ন মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায় ওখানে এসে সব বিধায়ক একের পর এক এসে ব্যাট দেয় এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইক দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো একটু বাইকটা নেবো সেক্ষেত্রে আমরা কী করি আমি আমার কথা বলছি ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায় কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরা যেতে বলতে পারবে না তার সাথে অনুচিত হবে অন্যায় হবে টাইমটা হচ্ছে ঠিক একইভাবে আজকে অনেক বাইক দেওয়ার পরে হিন্দিও এসছিল খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে আমি পারি না তারপরেও আমি হিন্দিতে বাইক দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাই জান আমাকে একটু এক্সক্লুসিভ দিতে হবে আমি ঠিক আছে চলো ওই গেটটাই যাই কারণ এখানে আবার জ্যাম হয়ে যাবে তোমার দেখা দেখে আবার এসে কেউ বলবে আমি কাউকে না বলতে পারবো না যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি আমি এদিকে ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম যাওয়ার দেখে যে ওই ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল এটা দূরে দূরে তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সেম ম্যান চলে গিয়েছেন কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সে অর্থে ছিল না কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেয়ে থাকে আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি কারণ আমার তো একটু হলো আকেল আছে আমি বাইরে দিচ্ছি সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে আমি গাড়ির দিকে দেখবো আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি যদি সিএম ম্যাডাম থাকে আমি ওখানে বাড়িতে দেবো না কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া দেখুন আমার সাথে তার রাজনৈতিক চোরও মত আছে তার দলের আপাদ মস্তককে আমি কিন্তু একটা দাঁড়িয়ে দুর্নীতির কথা বলি কিন্তু এন্ড অব দ্য ডে সি ইজ আওয়ার চিফ মিনিস্টার এটা তার হনার আছে তাকে তাকে দিতে হবে সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম একবার বলেছে কোন উত্তর দিনে আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা সাহেবের মনে আসছে না যে চিফ মিনিস্টার চলে গিয়েছেন উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে অত্যন্ত খারাপ আমাকে লেগেছে মানুষ হিসাবে ব্যথা পেয়েছি আমার বিধায়ক হিসাবে আরও বেশি ব্যথা পেয়েছে কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে ভাঙনার মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে সেই সম্মানে আঘাত লেগেছে তো আমি বললাম আপনি আমার সাথে আচরণ করছেন হাসি মুখে বললাম এইরকমভাবে বলছেন কেন দুবার একবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না তখন উনি বলছেন জানতো তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসাবে নিয়েছি তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিইনি কথাটা আমি বলছি আমি যাব না আপনি এই অবাধরতাটা বন্ধ করুন আরও কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে বলছে আপনার গাড়ি সরান আমি বলি আমি আমার গাড়ি থাকলো আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমি চাবি আমার কাছে কাঁচ তুলে দে চাবি নিয়ে নিয়েছি যে আপনি এই যে কথাটা বলেছেন আমি একজন বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি এই কথাটা আপনার ভুল বলা ভুল হয়েছে এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি সরাবো না আমি দাঁড়িয়ে আছি ওখানে অদরী ডিসি স্যারেরা ছিলেন এসি স্যারেরা ছিলেন এসে আমাকে বলছেন নর্সার সাহেব কি হয়েছে এমন দেখুন ইয়ে হয়েছে না এটাকে ব্যাপারটাকে ছোট করলাম আমি বললাম ডিসি স্যারদেরকে যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন হ্যাঁ ছোট্ট বিষয় কিন্তু অনেক গভীরের বিষয় ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করব এখন না আমি কয়েকটা দিন অপেক্ষা করছি তা উনাকে আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে তাহলে আমি ছড়িয়ে দেবো নাহলে আমি সরাবো না তাতে যা আমার বিরুদ্ধে যদি কোনো মামলা টামলা দিতে হয় আপনারা দেন ওখানে ওই অফিসারটাকে ডাকে দেখেছেন কিন্তু ওই অফিসার এত উদ্ধত তিনি আচরণ করেছেন ডিসি র্যাঙ্কের একজন অফিসার হ্যাঁ আপনার এসিরা আছেন অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে আর অনেক ইনস্পেক্টর এসে গিয়েছিলেন তাদের সামনে আমার সাথে অধূতপূর্ণ আচরণ আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যে আমার সাথে এই আচরণ করে তাহলে আপনার অবর্তমানে কি করেছে বুঝতে পেরেছেন তো আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে ঘরে ক্যামেরাটা দেখলে দুধ কে দুধ পানি কে পানি হয়ে যাবে আমি সাইডে একটু সরে আসলাম কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে আমি তো ওর ট্যাপে পা দেবো না আমি উত্তেজিত হলি পাবলিক বলবে নেতা লোক তো এর দোষ বেশি হবে আমি সাইড এলাম এই দিন টাইমে আরো অফিসার টফিসার অনেকে আসলো একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকম ভাবে গাড়ি রাখা যায় না আমি বললাম যদি এটা কারো বাড়ি হয় এই মালিও কেউ কিন্তু আমি একজন এর মধ্যে আমার ভাগিদারিত্ব আছে আমি এরকমভাবে তাকে উত্তর দিয়েছি তবে হ্যাঁ সংযুক্ত ভাষাতেই তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার দু নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন ভাই কি হয়েছে আমাকে ভাই সম্বোধন বলেই কথা বলে এখন দাদা এই এই ব্যাপার হয়েছে বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু শুরু করেছি বলে একটু ভিতরে চলো সবইভাবে উনি মিডিয়ার লোকজন ছিল আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম উনি শুনে বলুন অফিসারটাকে ডাকো আমি এটাও বলছি কোডান কোড ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন আসার পরে আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ আমি অফিসারটা দেখেছি একজন মিনিস্টার রাজ্যের একজন মিনিস্টার তাকে স্যালুটে দেওয়ার যে প্রোটোকল সেই প্রোটোকল উনি মেনটেন করেনি উনি আমাকে প্রোটোকল শিখাচ্ছিলেন মন্ত্রীর সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন আমি তো বলতে পারি না আমি ওনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন এত তো উনি কথা বলেননি উনি বলে উনি হুম হুম করে আমাকে এ করেছেন তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে তর্ক বিতর্ক তখন বলেছেন যান চলে যাক আমি বললাম এটা অসত্য কথা বলছে আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না আমি ওনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি আমি কি ওনার উনি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার এখানে আমার ডিগনেটি আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে এটা আমি এ করতে পারি না ইন দি মেন টাইম দেখলাম ওদেরকে নজরে পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে চমকাতে হয়তো ও সব চমকানো ধমকানো আমাকে দিয়ে হবে বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে সব আমাকে আটঘাট শিখিয়ে দিয়েছে ওসব আমি চমকানো ধমকানো জানতে চাই না আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক যদি গাড়িটা তুলতো আমি বলছি হেঁটে বাড়ি আসতাম আমি ওই গাড়িতে আমি আর উঠতাম না ভাগ্য ভালো গাড়িটা মধ্যে এক ইঞ্চি সরাইনি বাংলার মানুষ আবার উত্তাল হতো জবাব বাংলার মানুষ চাইতো ভাগ্যক্রম হয়েছে বুদ্ধি ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে সম্ভবত মানে মিনিস্টার শাড়ি বারণ করে দিয়েছিল এক ইঞ্চি সরাইনি তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যার কি অরুপ স্যার স্যারও বলি দাদা বলি আমি দাদাই দেখুন আমাকে যদি আপনি ভালোবেসে এই ফুটপাতে বসতে পারেন আমি চার ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে আর যদি আপনি আমার আত্মসম্মানে আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে স্টার হোট স্টার জায়গাতে বসে বললাম এক সেকেন্ড সেখানে থাকবো না আমার সব থেকে বড় এ আমার আত্মসম্মান আমরা এত যে স্টাফ আছে জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলতে পারে যে নৌসাদ ভাই এর একটু অহংকার আছে অহংকার তো দূরের কথা সকালে যখন আমি বিধানসভায় ঢুকি সে কনস্টেবল হোক ইন্সপেক্টর হোক সাব ইন্সপেক্টর হোক এসি হোক আর ডিসি হোক যদি আমার নজরে পড়ে থাকে দূরে হলে ঘাট না কাছে হলে আমি তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করা যায় যে দিনটা তার ভালো কাটো আমি আগিয়ে দিই কারণ আমার মধ্যে অহংকার আমি রাখতে চাই না এতে এটা কথা বলতে বলতে দেখি সিএম ম্যাডাম জাস্ট ওই দূর থেকে ক্রস হচ্ছিল দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে অরূপ সাহেবকে অরূপ বিশ্বাস সাহেবকে ডাকলেন তিনি গেলেন গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বলল যে সিএম ম্যাডাম বলেছে তিনি এই বিষয়টা দেখে নেবেন আমি বললাম সিএম ম্যাডাম যখন দেখে নেবে বলেছেন আমার এখানে আর কথা নেই কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী তিনি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন যারা আইএস বা সরি যারা আইপিএস ছিল তাদের কিছু মন্তব্য দিয়েছে বাইরে আসলাম এসে মিডিয়ার আপনাদের বক্তব্য চাইলো দিয়ে আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমার আমার যেখানে গন্তব্যস্থলে আমি প্রস্থান করলাম ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে এক সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইরে যাওয়ার পর ওখানে থাকিনি কারণ আমি সিন কেরিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি আমার এর জুতোতে ধাক্কা দিয়েছিল আর এর জুতে ধাক্কা দিয়েছে এটা অন্যায় হয়েছে নিশ্চিতভাবে বুঝতে পারার পরে যখন মন্ত্রী মহাশয় এসেছেন নিজে এবং চিফ মিনিস্টার বলছেন আমি যে দায়িত্ব নিচ্ছি আমি কথা বলবো কি হচ্ছে আমি দেখে নেবো তাহলে এরপরে যদি আমি ওখানে নারী হই হই করি তাহলে আমি এটা সিন ক্রিয়েট হবে আমার আত্মসম্মান আঘাত লেগেছে আমি সিন ক্রিয়েট ওখানে করতে চাইনি আমার অধিকারটা আমি বুঝা বুঝিয়ে দিতে চাইছি যে আমার পথটা বাচ্চা ছেলে দেখতে হতে পারে হতেই পারে স্বাভাবিক কিন্তু আমার পদের গুরুত্ব যদি না ইন্সপেক্টর বোঝে কিছুই করার নেই তবে একটা কথা বলে রাখি আপনারা বলতে পারেন হয়তো অনেকে বলতে পারে যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে কোথায় নো পার্কিং জোন আমি ভালো জানি বিধানসভার সম্পর্কে অডিয়েন্স যারা থাকবেন আমাদের তৃণমূলের বন্ধুরা শুনে বলতে পারবে এটাকে মিসগাইড করে নো পার্কিং জোনে আমার জানা আছে কোথায় নো পার্কিং জোন কোথায় গাড়ি রাখতে হয় সেটা ভালো করে বিধানসভার আমি রীতিনীতিটা ভালো করে জানি বিধানসভার রীতি জানি বলি আমার গাড়িটা ভাড়ার গাড়ি নিয়ে আমি চলি আমার গাড়ি তো কাঁচ ভেঙে দিয়েছে কাঁচ ভাঙাই অবস্থা আছে আমি মাঝ গেলে ভাড়া দিতে হয় এই ভাড়ার গাড়ি কখন সে নিয়ে নিতে পারে সেই জন্য আমি স্টিকার যেটা বিধানসভার স্টিকার হয় সেটা লাগাইনি আর আর বিধানসভার স্টিকার না লাগিয়ে বিধানসভায় ঢুকানো অনুচিত হয়তো আমি গেলে ঢুকিয়ে দেবে কিন্তু আমি এই আইন ভিতর কাজটুকু আমি করি না সুতরাং আমাকে নো পার্কিং এইসব দিয়ে কেউ না কেউ না কাউকে মিসগাইড করে সেটাও আমি বলছি